আইসিটির তৃতীয় অধ্যায়ে তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটা আশা করি আরো অনেক সহজ মনে হবে, কারণ আমি প্রত্যেকটা বিষয় অনেক সহজ করে উপস্থাপন করেছি এই ক্লাসে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি যদি এই জায়গাটাতে বলি যে আসলে এর আগের দিন আমি পড়াইছিলাম D2HOB, যখন শুরুতে ডি থাকছে সেটা হচ্ছে ডিভাইডেড প্রক্রিয়ায়, এরপরে HOB to D, তার মানে এইবার ডিটা আছে পরে। আমরা এমনিও জানি, এমনিও যদি আমি এই ফর্মুলাটা তৈরি করছি আসলে সুবিধার জন্য, যেন মনে থাকে কনভারসেশনগুলো। এখন ডিটা পরে দিছি, আমরা যদি এইভাবেও মনে রাখি যে ডিভাইডেডটা যখন উল্টে যায় তখন কি হয়, গুণ হয়ে যায়। যেমন ডিটা সামনে ছিল উল্টে গেছে, পরে শেষে গেছে। তাহলে এখন আমরা যে রূপান্তরগুলো করব এগুলা গুণ প্রক্রিয়ায় বের করব। তাহলে গুণ প্রক্রিয়ায় বের করতে গেলে আমি যদি একটা উদাহরণ বলি যে 1 1 0 1 1 0 1 0 1, এটা আমি বললাম যে এটা আছে বাইনারিতে, এটা আমাকে দেখাইতে হবে ডেসিমেলে, এই সংখ্যাটাকে আমাকে ডেসিমেলে রূপান্তর করতে হবে। তার মানে এই যে বাইনারি থেকে ডেসিমেলে। তাহলে আমি গুণ প্রক্রিয়ায় যাব। তার আগে আমার এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো খুব মনোযোগ দিয়ে করতে হবে, কোনো ক্রমেই ভুল করা যাবে না। যেমন প্রথম পজিশন, এটা এই সংখ্যাটা প্রথমে আছে। তার আগে আমি আরেকটা বিষয় বলি যেটা মনে রাখার জন্য, আমি যদি এইভাবেও মনে রাখি, একটা সংখ্যা যদি এরকম থাকে 101.1, হ্যাঁ 0 1 1 এরকম যাই থাকুক, এই যে রেডিক্স পয়েন্ট, এই রেডিক্স পয়েন্টটার পরে থেকে কিভাবে পজিশনটা হিসাব হয়, এই পজিশনটা আমি একবারেই বলে দিই, তাহলে মনে থাকা সহজ হবে। আমি যদি বলি এই রেডিক্স পয়েন্টের পরে এই দিকে পজিশন শুরু হয় এইভাবে যে 0 1 2 এইভাবে শুরু হয়। রেডিক্স পয়েন্টের পরে দশমিকের পরে যেটা আছে সেটা কি হয়, এইভাবে হয় -1 -2 -3 -4 এইভাবে। অর্থাৎ আমি যদি একটা মানুষকে কল্পনা করি যে মানুষ রেডিক্স পয়েন্ট হিসেবে আছে, এই রেডিক্স পয়েন্ট দুই দিকে দুইটা হাত, স্বাভাবিক অবস্থায় হাতটা আমার বডির সাথে থাকছে, আমি যখন বডি থেকে হাতটা নিচ্ছি দুই দিকে কি এভাবে যাচ্ছে, দুই দিকে কিভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। আমি বডিটাকে রেডিক্স পয়েন্ট হিসেবে ধরি অথবা দশমিক হিসেবে ধরি, আমার হাতগুলো দুই দিকে যেভাবে যাচ্ছে আমার এই পজিশনটাও ঠিক সেইভাবে হবে।
হ্যাঁ, এই জিনিসটা মনে রাখলে আর আমরা ভুলবো না। তাহলে এবার দেখো যে কিভাবে হয়েছে। এই যে এখানে মানুষ রেডিক্স পয়েন্ট, তার দুই দিকে দুইটা হাত গেছে, এদিকে গেছে 0 থেকে 1 2, আর এইদিকে -1 -2 -3। এখানে 0 দিলে কোনো, এখানে 0 হবে না, এখানে -1 থেকে কমতে থাকবে পয়েন্টের পরে। তাহলে এইভাবেই পজিশনগুলো আমরা হিসাব করব। তাহলে এখানে দশমিক নাই, শুধু সংখ্যাটা আছে। তাহলে ওইভাবেই এখানে যদি দশমিক থাকতো এইভাবেই হইতো, আবার দশমিক থাকলে হ্যাঁ দশমিকের পরের সংখ্যা ওইদিকে যাইতো। তাহলে আমি এখন হিসাব করি যে এটা 0 1, হ্যাঁ আমি পজিশনগুলো বোঝাচ্ছি, 0 1 2 3 4 5। তাহলে এই পাঁচটা পজিশন আমার এখানে। তাহলে সংখ্যা আছে 1 2 3 4, 1 2 3 4 5 6টা। তাহলে 0 থেকে 5 এখানেও 6টা পজিশন বসানো হয়েছে। তাহলে আমি এখন কিভাবে করব অঙ্কটা? আমি প্রথমে এই যে এই সংখ্যাটা উঠাবো 1, 1-এর পরে গুণ চিহ্ন। আমি বলছি যে ডি যদি পরে থাকে তাহলে গুণ হবে, সেভাবেই আছে গুণন। তারপর বেস কত? 2। তাহলে 2 এর উপর এই যে সংখ্যাটা নিচ্ছি এর পজিশন কত? 5। এই পজিশনটা এখানে বসাবো। তার মানে সংখ্যা, প্রদত্ত সংখ্যা গুণন বেস, বেসের উপর পজিশন, তাহলে প্রতিটা এরকম, তারপরে যোগ। তাহলে এবার দ্বিতীয় সংখ্যাটায় আসি, 1 গুণন বেস উপরে পজিশন, পজিশন 4, আবার যোগ। এরপরে কি আছে? 0, তাহলে 0 গুণন বেস পজিশন 3 যোগ। এরপরে আছে 1, তাহলে 1 গুণন 2 পজিশন 2 যোগ। এরপরে 0 আছে, 0 গুণন 2 পজিশন 1 যোগ। এরপরে কি আছে? 1 গুণন 2 পজিশন 0। তাহলে এখন যদি আমরা হিসাব করি 2 এর উপর 5, 2 এর উপর 5 যদি হয়, মানে কয়টা 2? 1 2 3 4 5টা 2। তাহলে 5টা 2 যদি আমরা গুণ করি, 5টা 2 গুণ করলে কি দাঁড়ায়? 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32, 32 সাথে 1 গুণ করলে 32 হয়, 32 যোগ 2 এর উপর 4 মানে কি? মানে 4টা 2, 4টা 2 গুণ করলে কত হয়? 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16-র সাথে 1 গুণ করলে 16ই হয়, 16। এরপরে 0-র সাথে যাই গুণ করি কি হবে? 0 হবে। তারপরে 2 এর উপর 2 মানে দুইটা 2 এ আমার কি হয়? 4 হয়, 2 2 4। তাহলে আমি যোগ 4 দিলাম। এরপরে 0-র সাথে 2 গুণ, 0-র সাথে যাই গুণ করি হবে 0। এরপরে যদি আমরা যাই 2 এর উপর 0, মানে আমরা যদি সূচকের ক্ষেত্রেও দেখি এরকম থাকে 2 এর উপর n, হ্যাঁ 2 এর উপর যে সংখ্যাটাই হোক, 10-এর উপর 0 হোক, হ্যাঁ 100-এর উপর 0 হোক, সেটা হয়ে যায় ইকুয়াল হয়ে যায় 1। তাহলে এই জায়গাটা 2 এর উপর 0 মানে 1, 1 আর 1 গুণ করলে হবে 1। তাহলে এখন যদি আমরা যোগ করি, যোগ করলে কি দাঁড়ায়? 16 আর 4-এ 20, 20, 20, 50, 52, 53, 53। তাহলে আমার এই জায়গায় অ্যান্সার হচ্ছে 53। এখানে যদি আমি লক্ষ্য করি খুবই সহজ। কি করছি আমি প্রথমে অঙ্কটাকে পজিশন গুলো ঠিক করে নিছি, যে পজিশন 0 থেকে শুরু করছি আমি, ক্রমান্বয়ে যতগুলো সংখ্যা আছে পজিশন বসায় দিছি। তারপরে কি করছি, প্রদত্ত সংখ্যা, এই যে সংখ্যা গুণন বেস, এই যে বেস আছে বেস, তারপরে উপরে পজিশনটা, এইভাবে তারপরে যোগ, প্রত্যেকটাই এইভাবে সিরিয়ালে গেছি। তারপরে হিসাব করে যা আসে তাই। এই 53 হইলো এটার বাইনারি হলো, এই বাইনারিটার ডেসিমেল হলো 53। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে আমরা একটা দশমিকের একটা করি। হ্যাঁ, দশমিক যদি এরকম থাকে 1 0 1 0, এরকম যদি একটা সংখ্যা থাকে, এটা ধরলাম বাইনারি, এই সংখ্যাটাকে আমার ডেসিমেলে রূপান্তর করতে হবে। যদি দশমিক থাকে আমি কিভাবে করব? আমি দশমিকের ক্ষেত্রে বলছি যে দশমিক থাকলে দশমিকের পর থেকে এই দশমিকটাকে একটা মানুষ হিসেবে কল্পনা করতে হবে। ও যদি হাত উঠায় তাহলে হ্যাঁ এই দশমিকের এইদিকে আসবে পূর্ণ সংখ্যা, দশমিকের যদি এইদিকে আসে পূর্ণ সংখ্যা, হ্যাঁ ওইদিকে গেলে আপনার এই দশমিক সংখ্যাগুলো। তাহলে আমি এখান থেকে পজিশন শুরু করব -1, -2, -3, -4, এইভাবে আমার পজিশনগুলো আসবে। তাহলে নিয়ম ঠিক সেরকমই যে 1 গুণন 2 এর উপর কি পাওয়ার পজিশন, এখানে আছে -1 প্রথম পজিশন যোগ, তারপরে 0 গুণন 2 এর উপর পজিশন, 2 এর উপর পজিশন -2 যোগ, এরপরে যদি আমরা যাই এটা নিলাম এটা নিলাম, এরপরে কি 1, তাহলে 1 গুণন 2 এর উপর -3, এরপরে যোগ 0, এই জিরোটা নিলাম, 0 গুণন 2 এর উপর -4। এই যে সেম সেরকমই আমি পজিশনটা বসায় নিছি যে প্রদত্ত সংখ্যা গুণন বেস উপরে পজিশন, প্রদত্ত সংখ্যা গুণন বেস উপরে পজিশন। এটা যদি এখন আমরা ক্যালকুলেশন করি, আমরা বিভিন্ন অঙ্কে জানি যে আগে থেকেই জানি 2 এর উপর -1 মানে কি ইকুয়াল 1/2, এটা হয়। এখানে যদি 2 এর উপর হয়, 2 এর উপর থাকে এরকম 2 এর উপর -2, তার মানে কি হয়, এটা হয় 1/2 এর উপর স্কয়ার, তার মানে 1/4 হয়। এই জায়গাটাতেও এরকম ভাবে হবে। তাহলে এখানে হবে 1/2 যোগ জিরোর সাথে যাই গুণ করি 0 হয়ে গেল। তারপরে এখানে হবে 1/8, একবারে লিখলাম মানে 1/2 এর উপর কিউব মানে 8, আর এটা যদি আমি গুণ করি কি হবে, এটা হবে 0। তাহলে এখন আমি যদি হাফের মান বসাই, হাফের মান আমি জানি 0.5 যোগ, তাহলে 1/8 এর মান হলো আমার 0.125। তাহলে ইকুয়াল এই দুইটা যোগ করার পর আমার যা আসবে তাই। এটা চাইলে আমি আলাদা এখানে ভাগ করেও নিতে পারি। এখানে হবে 8, এখানে যদি 8 বসাই 1, তার মানে একটা শূন্য দিলাম একটা দশমিক দিলাম, 8 একে 8, নিচে 2 একটা শূন্য, 8 দুগুণা 16, নিচে 4 0, 5 আটে 40। চাইলে আমি এইভাবে করে নিতে পারি। এখন 0.5 আর 0.125 এটা যোগ করলে 0.625, 625। তাহলে আমার এই জায়গাটাতে অ্যান্সার হচ্ছে 0.625। তাহলে আমরা এই যে দশমিক, এই বাইনারিটাও আমরা করে দেখাইলাম যে এই বাইনারিটার ডেসিমেল হইল এই সংখ্যাটা 0.625।
এরপরে আমরা যদি, যেহেতু বাইনারী আমাদের হয়ে গেল, এরপরে আমি একটা অক্টাল সংখ্যা করি। অক্টাল যদি আমি এই সংখ্যাটাকে করি 375, এটা হলো অক্টাল। এটাকে কি করতে হবে, আমার ডেসিমেলে করতে হবে, ডেসিমেলের বেস। তাহলে এই জায়গাটাতেও ঘটনা কি সেম, কিভাবে হবে কাজটা, যে আমি প্রথম পজিশন দিব 0, তারপরে 1, তারপরে 2, এইভাবে আমি পজিশনগুলো বসাবো। তাহলে আমি যখন পজিশনগুলো বসাইলাম, এরপরে ওই একই নিয়মে এর আগে যেভাবে করলাম, তাহলে আমার প্রদত্ত সংখ্যা 3 গুণন, তাহলে আমার বেস কত 8, 8 এর উপর পজিশন, তাহলে এই 3 পজিশন কত 2 যোগ এটা গেল, এরপরে 7, 7 গুণন 8 বেস 8, তাহলে পজিশন কত 1 যোগ 5 গুণন বেস 8 পজিশন 0। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি, 8-এর উপর 2, মানে দুইটা 8 যদি আমি গুণ করি, 8 গুণন 8, তাহলে 64, 64 এর সাথে কত গুণ, 3 গুণ, 3 4 12, 3 6 18 আর 1 19, তাহলে 192। তাহলে আমি এই জায়গায় লিখতে পারি 192। তারপরে আছে 8 এর উপর 1 মানে 8, তাহলে 7 আর 8 গুণ করলে 5 6 যোগ 8 এর উপর 0 মানে কি 1। আমি এর আগেও বলছি যে কোনো সংখ্যার উপর 0 থাকলে এটা 1 হয়। তাহলে সেই ক্ষেত্রে 5 আর 8 গুণ করলে 40। তাহলে এখন যদি আমরা যোগ করি, কি কি আছে 1 9 2 5 6 আর 40, তাহলে 8 9 9 8 5 6 46 6 7 8 9 9 18 8 হাতের সরি 8 8 2 8 8।
তাহলে এই জায়গাটাতে আমার যদি হিসাব ঠিক থাকে তাহলে আমার এখানে আসতেছে 8 8 গুণ করলে 264, আর এখানে 5 5 আর সরি এখানে একটা ভুল হয়েছে, এখানে 8, এখানে তো হয়ে যাবে 1, এই জায়গায় হবে আমার 5, তার মানে এটার উপর 0 মানে 1, 5 আর একে 5, তাহলে সেই ক্ষেত্রে এই জায়গায় হবে আমার 5। তাহলে 6 7 8 9 10 11 13 3 6 10 15 5 2, তাহলে 253 হচ্ছে, 253। তাহলে আমার এই জায়গাটাতে অ্যান্সার হচ্ছে 253। তার মানে এটাও ঠিক আগের মতোই, আমি শুধু বেসটা যেটা যখন যে বেসটা পাবো ওই বেসটা শুধু চেঞ্জ হচ্ছে, আর পজিশনগুলো আমার বসাইলেই আমার হয়ে যাবে। আমি কিভাবে করলাম যে পজিশন বসালাম 0 1 2 পজিশন, তারপরে প্রদত্ত সংখ্যা 3 গুণন বেস 8, 8-এর উপর পজিশন, তারপরে যোগ 7 গুণন বেস 8, এটার উপর পজিশন 1, যোগ 5 গুণন 8-এর উপর পজিশন 0, তারপরে আমি ক্যালকুলেশন করলাম 253, তাহলে আমার অ্যান্সার 253। এরপরে আমরা যদি একটা দশমিকের করি, এই সংখ্যাটাকে যদি করি 1 2 5, এই দশমিক সংখ্যাটাকে আমরা কি করব, ডেসিমেলে প্রকাশ করব। তাহলে আমাদের ঘটনাটা কি, এইভাবে -1 -2 -3। তাহলে আমরা প্রথমে কি করব, 1 গুণন 8, এটার উপর -1 যোগ 2 গুণন 8, এটার উপর -2 যোগ 5 গুণন 8, এটার উপর -3। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, 1/8 যোগ 2/64 যোগ 5/512।
তাহলে এটা আমরা জানি, এর আগের বারও বের করলাম, 0.125 যোগ 2 দিয়ে যদি 64কে ভাগ করা যায় তাহলে আমাদের আসবে 0312। এরপরে যোগ 5 দিয়ে যদি 512 কে ভাগ করা যায় তাহলে আমার আসবে 0098। এরপরে আমরা এটা যোগ করে দিব, যোগ করে যা আসবে তাই অ্যান্সার 0.166। তাহলে আমার এটার ডেসিমেল হচ্ছে 0.166। তাহলে আমি কি করলাম, দশমিকের ক্ষেত্রেও ওই একইভাবে হইলো, আমি খালি পজিশনটা হিসাব করে নিব যে প্রথমটা -1, তারপর একটা -2, তারপর একটা -3। তাহলে আমার কাজ কি, এই সংখ্যা প্রথমে 1 গুণন বেস, তারপর উপরে পজিশনটা -1 আছে, তারপর একটা 2 গুণন বেস, পজিশন কি আছে -2, তারপরে কি আছে 5, 5 গুণন বেস 8, পজিশন কি আছে 3। এইভাবে আমি তিনটা সংখ্যা করলেই তারপরে যা যোগ করব, যোগ করার পর যেটা ফলাফল আসবে সেটাই অ্যান্সার। তাহলে এরপরে আমি যদি বলি যে এরপরে আমার আছে hexadecimal, তাহলে hexadecimal এর একটা সংখ্যা যদি আমি করি, সাপোজ 3FC, এই সংখ্যাটাকে আমি বললাম যে কি করতে হবে, আমার ডেসিমেল করতে হবে। তাহলে আমি কি করব, শুরুতে পজিশন দিব যে 0 1 2, 0 1 2 এই পজিশনটা আমি দিয়ে দিব। তাহলে আমার কাজ কি থাকলো, 3, প্রথমে 3 গুণন বেস 1 6, পজিশন কত 2, তারপরে যোগ পরের সংখ্যাটা গুণন 1 6 পজিশন 1 যোগ তারপরে সংখ্যাটা কি সি গুণন বেস পজিশন 0। তাহলে এটা যদি আমি এখন ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনে আমার আসতেছে 3 গুণন 16 আর 16 গুণ করলে, 16 আর 16 গুণ করলে 256 যোগ এফ মানে কি আমি জানি যে 10 হলো এ, হ্যাঁ, 11 হলো বি, 12 হলো সি, 13 হলো ডি, 14 হইল ই, 15 হইল এফ। তাহলে এফ হইল 1 5 গুণন 1 6 যোগ সি মানে কি 10, 10 যদি এ হয় বি হবে 11, 12 হবে সি, তার মানে এখানে 12, 12 গুণন 16-র উপর যদি 0 হয় 1। তাহলে এখন যদি আমরা গুণগুলো করে নিই, 256কে 3 দিয়ে আমার গুণ দিতে হবে, 3 দিয়ে যদি আমি গুণ দিই 768 হয়। তারপরে 15 আর 16 যদি গুণ করি, 215 আর 16 গুণ করলে আমার হবে, আমি যদি গুণটা একটু দেখি যে 15 16 30 240 হবে। তাহলে 240 হইলো, পরের সংখ্যাটা 12 আর 1 গুণ করলে 12। তাহলে এখন আমি তিনটা যোগ করব, তিনটা যোগ করার পর 768 যোগ 240 যোগ 12 12 যোগ করলে আমার আসে 1020। তাহলে আমার এই জায়গাটাতে অ্যান্সার হচ্ছে 1020। এই জায়গাটা তো সেইভাবেই কাজ করলাম যে প্রথম সংখ্যাটা হ্যাঁ গুণন বেস উপরে পজিশন, তারপরে দ্বিতীয় সংখ্যাটা গুণন বেস উপরে পজিশন, তারপরে সংখ্যাটা গুণন বেস পজিশন। একইভাবে এই hexadecimal হলো। এখন যদি আমরা একটা দশমিকের দেখি, দশমিকের যদি একটা করি, সাপোজ ছোট একটা করি 0.2b, এটাকে আমার ডেসিমেলে দেখাইতে হবে। তাহলে এটা ঘটনাটা কি, এটা হবে -1, এটা -2। আমি যদি এই হিসাবটা এখন করি তাহলে 2 গুণন বেস -1 যোগ বি গুণন বেস -2, তার মানে আমার কি দাঁড়ায়, উপরে 2 1 6 যোগ বি মানে কত 11, সিক্সের উপর স্কোয়ার মানে 16 16 গুণ করলে 256, 2 5 6। এখন 2 দ্বারা 16কে যদি আমি ভাগ দেই আমার আসবে 0.125 যোগ আমি যদি এরপরে 11 দিয়ে 256 ভাগ দেই এরপরে আমার আসবে 0.043। তাহলে আমি এটা পাইলাম। এরপরে এই দুইটা আমি যোগ করলে আসবে 0.168। তাহলে আমার এই জায়গাটাতে অ্যান্সার হচ্ছে 0.168। তাহলে এই জায়গাটাতেও সেম, আমি আসলে তিনটাই দেখাইলাম। তিনটা দেখানোর উদ্দেশ্য হইল কোনো বিষয়ে যেন কনফিউশন না থাকে। আমরা এখানে শিখতে পারলাম যে অক্টাল থেকে ডেসিমেল, হ্যাঁ, তারপরে বাইনারি থেকে ডেসিমেল, hexadecimal থেকে ডেসিমেল। তো এই পদ্ধতিতে যদি আমরা করি, হ্যাঁ, আমার কাছে অনেক সহজ হয়ে যাবে। আমরা দুই একটা চর্চা করলে আমাদের এরকম যতগুলো সমস্যা আছে, যত বই অধ্যায়ে যতগুলোই আছে এই টাইপের ম্যাথগুলো সবগুলোই আমরা পারবো। তো এরকম কিছু ম্যাথ আমি দিয়ে দিব ফেসবুকে, তোমরা চেষ্টা করবা সেগুলোর অ্যান্সার আবার আমাকে কমেন্টে জানানোর জন্য। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে করার জন্য।